বন্ধুরা, জীবনের প্রতিটি মুহূর্তে আমরা প্রশ্ন করি, কেন কষ্ট আসে, কেন ব্যর্থতা আসে, কেন আমরা বারবার ভেঙে পড়ি? কিন্তু জানো কি, হাজার বছর আগে শ্রীকৃষ্ণ সে প্রশ্নগুলোর উত্তর দিয়ে গিয়েছিলেন ভগবদ্গীতায়। আজ আমরা সেই গীতার 40টি অমূল্য বাণী শুনব, যা তোমার মনকে জাগিয়ে তুলবে, তোমার জীবনকে নতুন পথ দেখাবে। চলো আজকের যাত্রা শুরু করি। তুমি শুধু তোমার কর্তব্য পালন করো, ফল নিয়ে ভেবো না। আমরা প্রায় ফলের চিন্তায় কাজ শুরু করি না, কিন্তু কাজ করলেই সাফল্য বা শিক্ষা কিছু না কিছু নিশ্চয়ই আসে। ভয় মানুষকে দুর্বল করে, বিশ্বাস তাকে শক্তিশালী করে। ভয়ের কাছে হারলে জীবন থেমে যায়, বিশ্বাস ধরে রাখলে পাহাড়ও সরানো যায়। যা তোমার হাতে নেই সেটার জন্য দুশ্চিন্তা করো না। ভবিষ্যৎ বা অতীত তোমার হাতে নেই, কিন্তু বর্তমানটা আছে, সেটাকেই সঠিকভাবে ব্যবহার করো। নিজের মনকে জয় করো, তাহলেই বিশ্ব জয় হবে। নিজের রাগ, ভয়, লোভকে জয় করতে পারলে তোমাকে কেউ হারাতে পারবে না। পরিবর্তনই জীবনের মূল সত্য। আজকের কষ্ট আগামী দিনের শক্তি, তাই পরিবর্তনকে ভয় না পেয়ে গ্রহণ করো। অহংকার মানুষকে পতনের পথে নিয়ে যায়। যত বড়ই হও না কেন, বিনয় থাকলে মানুষ মনে রাখবে, অহংকার থাকলে ভুলে যাবে। জ্ঞানী মানুষের আসল শক্তি। টাকা হারালে আবার আসবে, কিন্তু জ্ঞান হারালে সব হারাবে। তুমি যা ভাবো তুমি তাই হয়ে ওঠো। যদি নিজের সম্পর্কে নেতিবাচক ভাবো তুমি দুর্বল হবে, ইতিবাচক ভাবলে তুমি অজেয় হবে। অন্যকে জয় করার আগে নিজেকে জয় করা শেখো। বাইরের যুদ্ধের চেয়ে ভিতরের যুদ্ধ অনেক কঠিন, সেই জয়ই আসল বিজয়। কষ্টই জীবনের শিক্ষক। কষ্ট না পেলে জীবনে আসল শিক্ষা পাওয়া যায় না। তাই কষ্টকে শত্রু নয়, বন্ধু মনে করো। তুমি তোমার কর্ম দিয়ে ভবিষ্যৎ তৈরি করো। আজকের কাজই আগামীকালের ভাগ্য করে দেয়। ধৈর্যই মানুষের আসল পরীক্ষা। সঠিক সময়ে ধৈর্য না ধরতে পারলে মানুষ বড় কিছু করতে পারে না। তুমি যেমন চিন্তা করবে জীবন তেমনই হবে। নেতিবাচক চিন্তা করলে অন্ধকার আসবে, ইতিবাচক চিন্তা করলে আলো আসবে। অসৎ পথ কখনো শান্তি দেয় না। অন্যায়ের মাধ্যমে অর্জন করলে মনে শান্তি থাকবে না, যত বড় অর্জনই হোক। প্রত্যাশা মানুষকে কষ্ট দেয়। প্রত্যাশা কম রাখলে জীবনে দুঃখ কমে যায়। সত্য কখনো পরাজিত হয় না। মিথ্যা হয়তো কিছুদিন টিকে, কিন্তু সত্য চিরকাল জেতে। তুমি যা করো ভালোবাসা দিয়ে করো। ভালোবাসা দিয়ে করলে ছোট কাজও বড় হয়ে যায়। লোভ মানুষের পতনের মূল। যতই পেতে চাইবে ততই হারাবে। সন্তুষ্টি না থাকলে সুখ আসবে না। কঠিন সময়ে আসল চরিত্র প্রকাশ পায়। যখন সবকিছু ঠিক থাকে তখনই সবাই ভালো। কঠিন সময়ে বোঝা যায় কে সত্যিকারের শক্তিশালী। নিজের প্রতি বিশ্বাস সবচেয়ে বড় ভরসা। পৃথিবী যদি তোমার বিরুদ্ধে দাঁড়ায়, তবুও তুমি যদি নিজেকে বিশ্বাস করো, তুমিই জিতবে। আসক্তি মানুষকে বেঁধে রাখে। কোনো কিছুর প্রতি অতিরিক্ত আসক্তি তোমার জীবনের স্বাধীনতা কেড়ে নেয়। কাজের মধ্যেই পূজা। সৎভাবে কাজ করলেই আসল পূজা, শুধু প্রার্থনা নয়। ক্ষমাই মানুষের সবথেকে বড় শক্তি। প্রতিশোধ নিয়ে নয়, ক্ষমা করেই মানুষ মহত্ব হয়।
আত্মা কখনো নষ্ট হয় না। শরীর মরে যায়, কিন্তু আত্মা অমর। তাই মৃত্যুকে ভয় নয়, শিক্ষা হিসেবে নাও। দায়িত্ব এড়িয়ে চলা পাপ। যে নিজের দায়িত্ব পালন করে না, সে কখনো শান্তি পায় না। সত্যিকারের জ্ঞান বিনয়ের সঙ্গে আসে। যত বেশি শিখবে ততই বুঝবে যে তুমি আসলে কত কম জানো। কর্মই তোমার পরিচয়। মানুষ কথায় নয়, কাজেই চেনে। যা চলে গেছে সেটা নিয়ে আফসোস করো না। অতীত তোমার হাতে নেই, বর্তমানই তোমার আসল অস্ত্র। লোভী কখনো শান্ত হয় না। লোভ যত বাড়বে তত শান্তি কমবে। অহংকার ভেঙে যায়, বিনয় টিকে থাকে। শক্তি থাকলেও বিনয়ী মানুষ শতাব্দীর পর শতাব্দী মনে থাকে। যে নিজেকে হারায় সেই সব হারায়। আত্মসম্মান হারালে জীবনের কিছুই অবশিষ্ট থাকে না। সংযমই মানুষের আসল অলঙ্কার। বেশি কথা নয়, বেশি কাজ নয়, সঠিক সময়ে সঠিক কাজই মহত্ব। অন্যের দোষ নয়, নিজের ভুল খোঁজো। দোষারোপ করলে জীবন এগোয় না, নিজের ভুল বুঝতে পারলেই উন্নতি হয়। শান্ত মনেই সুখ আছে, বাইরের কিছুই নয়, ভিতরের শক্তি আসল আনন্দ দেয়। অতীতের বোঝা ছেড়ে দাও, পুরনো দুঃখ আঁকড়ে ধরে রাখলে নতুন সুখ আসবে না। নিজেকে পরিবর্তন করো, পৃথিবী আপনিই বদলাবে। তুমি যদি ভালো হও, তোমার চারপাশও ধীরে ধীরে ভালো হবে। অলসতা মানুষকে ধ্বংস করে। অলস হলে প্রতিভা নষ্ট হবে, পরিশ্রম করলে সাফল্য আসবে। কাজের আনন্দই জীবনের আনন্দ। যে কাজ তুমি ভালোবাসো সেটাই তোমাকে সুখী করবে। ত্যাগ ছাড়া মহত্ব নেই। বড় হতে হলে কিছু না কিছু ত্যাগ করতেই হয়। বিশ্বাস কখনো ছেড়ো না। অন্ধকার যতই গভীর হোক, বিশ্বাস থাকলে আলো আসবেই। বন্ধুরা, এই 40টি বাণী শুধু শোনার জন্য নয়, জীবনে ধারণ করার জন্য। মনে রেখো, সাফল্য টাকা দিয়ে নয়, জ্ঞান ও আত্মবিশ্বাস দিয়ে মাপা হয়। তুমি যদি আজ থেকেই নিজের জীবনে ভগবদ্গীতার এই উপদেশগুলো কাজে লাগাও, তবে তোমার জীবন বদলাতে বাধ্য। শ্রীকৃষ্ণ আমাদের শিখিয়েছেন, কাজ করো, নির্ভয় থাকো আর বিশ্বাস রেখো, আলো একদিন আসবেই। যদি এই ভিডিও তোমার হৃদয়ে একটু হলেও আলো জ্বালাতে পারে, তবে শেয়ার করো, যাতে অন্যের জীবনেও আলো পৌঁছায়। আমরা আবার মিলব নতুন আলো নিয়ে, নতুন অনুপ্রেরণা নিয়ে। জয় শ্রীকৃষ্ণ।